শুধু আমার বিরুদ্ধে একা নয়, আমাদের আখাউড়া এবং বিজয়নগরের প্রায় 300 লোকের উপরে সুন্নিদেরকে দেখে দেখে মামলা করা হয়েছে। তারা ঘরের মধ্যে ঘুমাতে পারছে না, তারা নিজের কাজ করতে পারছে না, পরিবারকে সময় দিতে পারছে না, দৈনন্দিন বাজার করতে পারছে না। অনর্থক যারা ষড়যন্ত্র করে, এ আমাদের সুন্নিদেরকে মিথ্যা এবং হয়রানিমূলক মামলার ষড়যন্ত্র করছে, অনতিবিলম্বে এই মামলাকে প্রত্যাহার করতে হবে। আমি মনে করি, যে দায়িত্বে থাকবে, যে ক্ষমতা থাকবে, তাকেই বলতে হবে। এটাই তো নিয়ম। শুধুমাত্র মত প্রকাশের নামই স্বাধীনতা নয়, দ্বিমত প্রকাশের নামও স্বাধীনতা। আপনি অন্যায় করলে অন্যায় বলতেই হবে, আমি অন্যায় করলে অন্যায় বলতেই হবে। আমি দেখলাম এতগুলো সুন্নিদের বিরুদ্ধে মামলা, এতগুলো মাজার আক্রমণ, উপদেষ্টাদের কোনো কথা নাই। আমার মনে হয় যদি এভাবে চলতে থাকে আর সুন্নিরা যদি খানকা থেকে রাজপথে বের হয়ে যায়, আরেকটা প্রতি বিপ্লব হবে বাংলাদেশে। কথা বলেন ঠিক কিনা?